আসসালামু আলাইকুম কারারক্ষী ও মহিলা কারারক্ষী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব ভাইবা সংক্রান্ত এ টু জেড, অর্থাৎ ভাইবা রেজাল্ট কত তারিখে দিবে, যারা এখনও ভাইবা পরীক্ষা দেননি, ভাইবা পরীক্ষায় কি কি প্রশ্ন করা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। তার আগে বলে রাখি, আপনারা যারা ভাইবা দেননি, আমার চূড়ান্ত ভাইবা সাজেশনটি সংগ্রহ করেননি, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে অতি দ্রুত সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনটি তৈরি করা হয়েছে বিগত সালে কারারক্ষীতে যে প্রশ্নগুলো করা হয়েছে এবং দুই হাজার চব্বিশ সালে কারারক্ষীতে যে প্রশ্নগুলো করা হচ্ছে এগুলো অ্যানালাইসিস করে আমরা চূড়ান্ত সাজেশনটি তৈরি করেছি। ইনশাল্লাহ যারা ভাইবা দিয়েছে আমাকে মেসেজ করে কল দিয়ে অনেক জন্য ধন্যবাদ জানিয়েছে যে ভাই আমার অনেক ভাইবা ভালো হয়েছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই বলে রাখবো, যারা ভাইবা দিবেন অবশ্যই একশো টাকা সাজেশনের মূল্য, অবশ্যই সাজেশনটি সংগ্রহ করবেন। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা ইমোতে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করার জন্য বলা হচ্ছে, কেননা আপনারা অনেক ধাপে অনেক টাকা নষ্ট করেছেন, আর একশো টাকা জন্য আমি বলি যে অবশ্যই সাজেশনটি নিয়ে দেখবেন। এখন মূল কথায় চলে আসছি। দেখেন, ভাইবার রেজাল্টটা দিবে সকল জেলার পরীক্ষা শেষ হওয়ার পরে পাঁচ থেকে ছয় দিন পরে রেজাল্টটি প্রকাশিত হবে। ভাইভাতে কি কি প্রশ্নগুলো করা হয় খুবই গুরুত্বপূর্ণ এগুলো। দেখেন, ভাইভাতে কিন্তু বেশি আপনাকে বেশি হার্ড প্রশ্ন করবে না, একদম সহজ সহজ। যেমন আপনাকে প্রথমে জিজ্ঞাসা করবে আপনি কিসে পড়েন, আপনার যদি আপনি অনার্সে পড়েন বা আপনি সাবজেক্ট কি, এগুলো জিজ্ঞাসা করবে। আপনার নামের অর্থ কি, আজকে কত তারিখ, অথবা আপনার জেলা বিখ্যাত কিছু ব্যক্তির নাম বলুন, আপনার নামের সাথে যদি কোনো বিখ্যাত ব্যক্তির নাম থাকে ওরা এটা জিজ্ঞাসা করতে পারে। বঙ্গবন্ধু সম্পর্কে এগুলা জেনে যাবেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং রাষ্ট্রপতি কোন ভবনে থাকেন এগুলো সম্পর্কে জেনে নেবেন। দেখেন এখানে যে আপনাকে ভাইবা বলতে আপনাকে যাচাই করা, ঠিক আছে, এখানে প্রশ্ন অ্যাভেলেবল করবে এটা এমন না, আপনাকে সর্বশেষে যাচাই করাই হচ্ছে ভাইবা। আপনি এই টপিকগুলো জেনে যাবেন। আর অবশ্যই যারা সাজেশনটি নেবেন, সাজেশনের ভিতরে সকল কিছু পয়েন্ট আকারে রয়েছে। তার আগে বলে রাখি, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাইবা ভাইবার রেজাল্ট প্রকাশের সাথে সাথে আমার চ্যানেল আপলোড দেওয়া হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। ভাইভাতে যারা উত্তীর্ণ হবেন ইনশাল্লাহ তারাই চাকরি পাবেন। আর অবশ্যই আরেকটি কথা বলে রাখি, ভাইবা আপনারা সকলে ভালো করে দিবেন। কারারক্ষীতে কিন্তু আরেকটি সার্কুলার প্রকাশিত হবে কিছুদিন পরে, অর্থাৎ কতদিন পরে সেটা হচ্ছে ভাইবার রেজাল্ট প্রকাশের কিছুদিন পর পরে কিন্তু সার্কুলারটি প্রকাশিত হবে। সবার আগে সার্কুলারটি আমার চ্যানেলে দেওয়া হবে, অর্থাৎ বিভিন্ন বাহিনী, যত বাহিনী আছে ওই বাহিনীর সকল কার্যক্রম আমার চ্যানেলে হয়ে থাকে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যার যে কোনো সমস্যা কমেন্টে মেসেজ করবেন। দেখেন আপনাদের সমস্যার সমাধান করার জন্য আমরা চ্যানেল তৈরি করে থাকি। অবশ্যই যে যার যে কোনো সমস্যা কমেন্টে মেসেজ করবেন, সাথে সাথে রিপ্লাই পাবেন, সমাধান পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।